এক গ্রামে থাকতো একটা ছোট্ট ইঁদুর। সে একদিন হঠাৎ একটা পুরনো সিন্দুকের নিচে পেল একটা ছোট্ট সোনার দাঁত। ইঁদুরটা ভেবে বসলো, এ দাঁত তো আমার, আমি এখন রাজা। সে মাথায় একটা পাতার মুকুট বানিয়ে সব প্রাণীদের হুকুম দিতে লাগলো, তুমি পানি আনো, তুমি খাবার আনো। সবাই বিরক্ত হয়ে গেল। তখন বুড়ো কচ্ছপ বলল, রাজা হতে হলে গরিবদের সাহায্য করতে হয়, শুধু আদেশ দিলে হয় না। ইন্দুরটা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর সে নিজের সোনার দাঁত বিক্রি করে গ্রামের গরিবদের জন্য খাবার কিনে আনলো। সেই রাতে তার ঘুমের মধ্যে এলো এক পরী। পরী বলল, তুমি এখন সত্যিকারের রাজা, কারণ তুমি শিখেছো দয়ালু হতে। সকালবেলা উঠে ইঁদুর দেখল তার সোনার দাঁত ফিরে এসেছে, আর এবার সেটা সত্যি সত্যি মুখে বসে গেছে। বন্ধুরা, ভালোবাসা আর সাহায্যের মন থাকলে ছোটরাও অনেক সময় রাজা হয়। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর লাইক করতে ভুলো না। আর এরকম নতুন নতুন গল্প পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।